GDP Deflator জিনিসটা কি? GDP Deflator জিনিসটা কি? আমরা যখন সায়েন্স পড়ি, দেখবে একটা কনসেপ্ট আমরা খুব পড়তাম, ছোটবেলায় পড়তাম, ইভেন এখন আমরা পড়ে থাকি। সেটা হচ্ছে কি তোমার, যে একটা পাত্রে দুধ আছে, সেখানে তোমার মিল্কের পিউরিটি কত, অর্থাৎ purity of milk, purity of milk আমরা এস্টিমেট করি একটা তোমার হচ্ছে যে ওই তোমার ইকুইপমেন্টের সাহায্যে। কোন ইকুইপমেন্টের সাহায্যে? হ্যাঁ, পিউরিটি অফ মিল্ক যদি বলা হয় which instrument is used to measuring the purity of milk, your answer will be lactometer, তাই না? হ্যাঁ, ল্যাক্টোমিটার। আমরা সায়েন্স এটা পড়ে এসেছি, ঠিক আছে, যে which equipment বা হুইচ তোমার হচ্ছে যে mechanism is used in order to মানে measuring the purity of milk, তোমরা প্রত্যেকেই জানো সেটা হচ্ছে ল্যাক্টোমিটার, তাই না? হ্যাঁ, তাহলে মনে রাখবে একটা পাত্রের দুধের মধ্যে কতটুকু তোমার হচ্ছে দুধের অংশ আছে, আমরা সেটাকে তোমার হচ্ছে যে কাজ করি বা এস্টিমেট ল্যাক্টোমিটারের সাহায্যে। ঠিক একই রকম ভাবে ধরো তুমি কোনো একটা বছরে জিডিপি কাউন্ট করলে, কোন একটা বছরে জিডিপি কাউন্ট করলে, দেখা গেল আগের বছরের থেকে জিডিপি মূল্যটা ধরে নাও বেড়ে গেছে, আগের বছরের থেকে জিডিপি মূল্য ধরে রাখো বা ধরে নাও বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, এইবার দেখো এই বৃদ্ধিটা হলো কার জন্য? ধরো লাস্ট ইয়ার যে জিডিপি ছিল, এই বছর জিডিপিটা বাড়লো, হতে পারে কার জন্য? হতে পারে প্রোডাকশন বৃদ্ধির জন্য, হতে পারে দাম বৃদ্ধির জন্য। দাম বৃদ্ধি মানে কি? ইনফ্লেশনের জন্য। দাম, তাহলে তুমি জিডিপি ধরো তোমার আগে ছিল 500 টাকা, 700 টাকা, আগে ধরো 700 ছিল, এখন 1000 টাকা হয়েছে। তাহলে 700 থেকে 1000 হলো কার জন্য? হতে পারে প্রোডাকশন বৃদ্ধির জন্য, হতে পারে দাম বৃদ্ধির জন্য। দাম বৃদ্ধি মানে কি? ইনফ্লেশনের কারণে হতে পারে, ইনফ্লেশনের কারণে হতে পারে, তাই না? এবার তোমাকে বললাম, তাহলে বলো যে এই জিডিপি যেটা বেড়ে গেল, জিডিপি যেটা মূল্যটা বেড়ে গেল এই বছরে, হ্যাঁ, তোমার দাম বৃদ্ধির জন্য অর্থাৎ ইনফ্লেশনের কারণে কতটা বাড়লো তুমি বলো। তোমাকে প্রশ্ন করলাম যে এখানে জিডিপিটা বেড়ে গেছে, এখানে এখানকার বৃদ্ধির পিছনে এই প্রাইস বৃদ্ধি বা ইনফ্লেশন কতটা রেসপন্সিবল, তোমাকে বলো আনসার করো। যেমন আগে আনসার করেছিলাম যে এই মতো মিল্ক আছে, মিল্ক পিওরিটি অফ মিল্ক কত, তুমি কি করলে একটা মেকানিজম ইউজ করলে, কোনটা ডিভাইস ইউজ করলে ল্যাক্টোমিটার, একটা প্রসেস ইউজ করলে ল্যাক্টোমিটার দিয়ে বললে এই দেখুন এর মধ্যে এত পার্সেন্টেজ মিল্ক, এত পার্সেন্ট ওয়াটার বলে দিলে। তো এখানে প্রশ্ন করলাম যে জিডিপি, এই জিডিপি মূল্য, এই জিডিপি যেটা পেয়েছি আমরা, এখানে জিডিপিটা বৃদ্ধি পেয়েছে বা জিডিপিতে আগের থেকে ইনক্রিজড হয়েছে কতটা দাম বৃদ্ধির কারণে কিংবা ইনফ্লেশনের কারণে বলো। তুমি একটা মেকানিজম বললে, একটা পদ্ধতি বললে, যে পদ্ধতির নামটা কি, যে পদ্ধতির নাম হচ্ছে ডিফ্লাটার। ডিফ্লাটার। এখানে আমার ল্যাক্টোমিটার পেয়েছিলে, এখানে কি পাচ্ছ? ডিফ্লাটার পাচ্ছ। তাহলে ডিফ্লাটার কি একটা টেকনিক, এটা একটা টেকনিক যার সাহায্যে তুমি ডেমনস্ট্রেট করছো, যার সাহায্যে তুমি ব্যাখ্যা করছো, দেখাতে পাচ্ছ ইনফ্লেশন কত, কোন একটা বছরে কতটা ইনফ্লেশন জিডিপি কে প্রভাবিত করছে। অর্থাৎ একটা বছরে জিডিপি মূল্য বেড়ে গেল কতটা ইনফ্লেশনের কারণে, ইনফ্লেশন মানে দাম বৃদ্ধির কারণে। তুমি যে টেকনিকের সাহায্যে বা যে মেকানিজমের সাহায্যে, যে পদ্ধতির সাহায্যে তুমি এক্সপ্লেন করছো তাকে বলছি ডিফ্লেটর। এখানে কাকে এক্সপ্লেন করছো? জিডিপি, জিডিপি কে। জিডিপি ভ্যালু বেড়ে গেল বা জিডিপি বৃদ্ধি পেল কতটা দাম বৃদ্ধির কারণে কিংবা ইনফ্লেশনের কারণে, তুমি আইডেন্টিফাই কার সাথে ডিফ্লেটর করছো। এই যে টেকনিকটা বলছি আমরা, যে জিডিপি ক্যালকুলেট করছো, নাম বলছে কি জিডিপি ডিফ্লেটর। এটাকে কি বলছি আমরা? জিডিপি ডিফ্লেটর। যদি জিএনপি ক্ষেত্রে হতো জিএনপি ডিফ্লেটর। ওকে, অনেকটা দেখো আমি এক্সাম্পলটা কেন দিলাম, তোমার খুব ভালো মনে থাকবে যে ল্যাক্টোমিটার এই ডিভাইসটা যে কাজ করছে, হ্যাঁ, এই অনেকটা সেরকম কাজ করে দিচ্ছে, যে একটা জায়গাতে একটা মানে দুধের পাত্রে কতটা দুধের পিউরিটি আছে এস্টিমেট করছে, কোন একটা বছর জিডিপিতে তোমার হচ্ছে যে কতটা ইনফ্লেশন বা কতটা প্রাইসের জন্য জিডিপি তোমার চেঞ্জ হয়েছে সেটাকে ডেমনস্ট্রেট করছে বা ব্যাখ্যা করছে। ওকে, আচ্ছা আমি আসছি, তার আগে একটা সায়েন্সের প্রসঙ্গে চলে আসলো। সায়েন্সের প্রসঙ্গ চলে আসলো, একটু যদি, এটা তো খুব সিম্পল কোশ্চেন বিভিন্ন পরীক্ষায় দেয়, যদি একটু ট্রিকি কোশ্চেন করে, একটু ট্রিকি কোশ্চেন যদি করে, যদি বলে lactometer, everybody try to answer this question. হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি মানে আমার যে বেসিক্যালি আমার যেটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড, আমার Economics এমএসসি, আমার সেই যে সায়েন্স গ্র্যাজুয়েশনের সায়েন্সের সাবজেক্ট গুলো ছিল, Economics সঙ্গে ছিল, তো এই সায়েন্সে একটু কালচার থাকে, ওই মাঝে মধ্যে একটু কোশ্চেনগুলো জিজ্ঞাসা করতে, মানে কোশ্চেন জিজ্ঞাসা করতে ইচ্ছা করে। তা একটা প্রসঙ্গ বলে একটু প্রসঙ্গটা, এই যে ল্যাক্টোমিটার, এইটা কাজ করে একটা প্রিন্সিপালকে ভিত্তি করে। কোন প্রিন্সিপালকে ভিত্তি করে? Lactometer work on which principle?
একটা বিখ্যাত আমরা সূত্র বা নীতি পেয়েছি, এই নীতিকে ভিত্তি করে কাজ করে। Which principle? Exactly Archimedes. Very good. Lactometer works on Archimedes principle. Smita, বাকি বাকি ঠিক বললে কি আর কি? হুম, ঠিক আছে, ঠিক আছে। আর্কিমিডিসের সূত্র বা আর্কিমিডিস প্রিন্সিপাল ভিত্তি করে এটা কিন্তু কাজ করে থাকে। তাহলে একটু কাজ করবে এর সঙ্গে তোমরা একটুখানি যখন আর্কিমিডিসের নামটা পেলে একটু আর্কিমিডিস সূত্রটা পড়ে রাখবে। হ্যাঁ, অনেক সময় আর্কিমিডিসের মানে প্রিন্সিপালের স্টেটমেন্টটা কি আছে একটু পয়েন্টটা দেখে রাখুন। একটা তরলে নিমজ্জিত একটা বস্তুর উপর ক্রিয়াশীল প্রফুল্ল বল ঠিক এটির দ্বারা স্থানচ্যুত তরলের ওজনের সমান। অর্থাৎ buoyant force acting on an object immersed in a fluid is exactly equal to the weight of the fluid displaced by it. এরকম লাইন এটা পড়েছিল তোমরা, কেউ দেখে রাখবে একটু। আচ্ছা, চলে এসো আমাদের নোটসে চলে আসো। এই ইউরেকা সূত্র, এক্স্যাক্ট ইউরেকা, ইউরেকা। হ্যাঁ, একটু ভার্সানটা পড়ে রাখবে। কি বললাম ভার্সানটা বললাম বাংলায় কি বললাম? একটা তরলে নিমজ্জিত একটা বস্তুর উপর ক্রিয়াশীল বল, ক্রিয়াশীল তোমার হচ্ছে যে ওই তোমার যেটা বাংলায় বলা হয় তোমার হচ্ছে যে বায়নেট ফোর্স, ঠিক তার দ্বারা স্থানচ্যুত তরলের ওজনের সমান। আর্কিমিডিসের যেটা সূত্র মূলনীতি। আচ্ছা, একটু প্রসঙ্গ চলে আসি এবার, একটু দেখে নিই আমরা। হ্যাঁ, প্লাবতা, এক্স্যাক্টলি। হুম হুম, প্লাবতা, প্লাবতা, ঠিক ঠিক। হুম হুম। আচ্ছা, একটু চলে আসছি। বায়ন্ট, বায়ান্সি বা বায়ন্ট ফোর্স। আচ্ছা, আমরা একটু চলে আসি, আমরা জিডিপি দিয়ে বলছি এটা। হ্যাঁ, it is a concept that demonstrates how inflation has affected the GDP over the course of any year.
মানে কোনো একটা নির্দিষ্ট সময়ে দেশের জিডিপি কতটা ইনফ্লেশনের দ্বারা এফেক্টেড হচ্ছে, ইনফ্লেশন দ্বারা প্রভাবিত হচ্ছে, মানে কি ইনফ্লেশন কতটা জিডিপি কে বাড়িয়ে দিচ্ছে, আমরা যার সাহায্যে সেটাকে ব্যাখ্যা করি বা আইডেন্টিফাই করি তাকে বলছি আমরা কি তোমার জিডিপি ডিফ্লেটর বলছি। It is also called implicit GDP deflator. It is also called implicit GDP deflator. ইকুয়েশনটা কি? জিডিপি ডিফ্লেটর সমান সমান নমিনাল জিডিপি, মানে জিডিপি অ্যাট নমিনাল বলতে কোনটা? GDP at current prices divided by real GDP, nominal GDP divided by real GDP into 100। তাহলে নমিনাল জিডিপি সমান সমান কি হবে? ম্যাথমেটিক্যাল কনসেপ্ট ইউজ করে সাইড চেঞ্জ করে দাও। নমিনাল জিডিপি সমান সমান কি হবে? নমিনাল জিডিপি সমান সমান deflator into real GDP divided by 100। এখান থেকে ইকুয়েশনটা পাচ্ছি আমরা। Nominal GDP is obtained by deflator into real GDP by 100। Side change, just side change. Okay, হলো? এই ক্লিয়ার হয়েছে? আচ্ছা, আশা করি এটা বোঝা গেল। যদি বলা হয় জিএনপি ডিফ্লেটর কি হবে, যদি বলি আমরা জিএনপি ডিফ্লেটর কি হবে, জাস্ট জিডিপির জায়গায় জিএনপি। এটা জিডিপি কে আমরা এক্সপ্লেন, জিডিপি কে আমরা আইডেন্টিফাই করছি কত ইনফ্লেশন দ্বারা প্রভাবিত হয়েছে। জিএনপি, যদি জিএনপি, হ্যাঁ অবশ্যই অর্ণব, হ্যাঁ কৌশালী, আবার বলে দিই, it is মানে জিডিপি ডিফ্লেটর বলতে কি বলছি? জিডিপি ডিফ্লেটর হচ্ছে it is a concept that demonstrates ব্যাখ্যা করে how inflation has affected the GDP over the course of any year. অর্থাৎ ইনফ্লেশন কতটা বা কিভাবে জিডিপি কে প্রভাবিত করছে কোন একটা বছরে কোন একটা দেশের, আমরা যার সাহায্যে এটাকে আইডেন্টিফাই করছি, ব্যাখ্যা করছি, তাকেই বলছি আমরা কি তোমার জিডিপি ডিফ্লেটর। অর্থাৎ একটু আবার কি বললাম, জাস্ট এই ল্যাক্টোমিটার সঙ্গে কম্পেয়ার করলাম, এটা একটা টেকনিক, ডিফ্লেটর একটা টেকনিক, ডিফ্লেটর ইটসেলফ এর টেকনিক। যদি জিডিপি ক্ষেত্রে বলি আমরা যে কোনো একটা বছরে জিডিপি মূল্য আমার যে পাচ্ছি, সেই জিডিপি মূল্য আগের থেকে নিশ্চয় চেঞ্জ হয়েছে, ধরো না বেড়েছে, তাহলে বাড়লো কতটা ইনফ্লেশনের কারণে বা দাম বৃদ্ধির কারণে। তোমার প্রশ্ন করলাম যে এবছর জিডিপি আমরা পেয়েছি, বলো তো এখানে ইনফ্লেশনের প্রভাবটা কি আছে, অর্থাৎ ইনফ্লেশন কত টাকা বাড়তে সাহায্য করেছে? তুমি বললে স্যার একটা টেকনিক আছে, যে টেকনিকের নামটা কি, যে টেকনিকের নাম হচ্ছে ডিফ্লেটর। আমরা এখানে কার ইনক্রিজ দেখাচ্ছি? জিডিপির, নাম দিচ্ছি GDP deflator. Koushali, is it clear? ঠিক আছে। মানে প্রভাবিত হওয়া মানে কি, জিডিপি এফেক্টেড হচ্ছে বলতে কি, জিডিপি এফেক্টেড বলতে জিডিপি মূল্য ইনফ্লেশন মানে কি দাম বাড়ে, কতটা বেড়ে যাচ্ছে ইনফ্লেশনের কারণে। ওকে, অর্থাৎ আমি এই 1000 টাকা জিডিপি পেয়েছি, এই হাজারের মধ্যে এই ইনফ্লেশন কতটা দায়ী এইটা পেতে, যার সাহায্যে এক্সপ্লেন করছে তাকেই বলছি আমরা কি তোমার, তাকেই বলছি আমরা জিডিপি ডিফ্লেটর। আচ্ছা, একটা কোশ্চেন অর্ণব, এই একটা কোশ্চেন তো দিয়ে দেয়, একটা সায়েন্সের কোশ্চেন, আরেকটা কোশ্চেন দিয়ে দেয় যে কোন ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয় ডেনসিটি অফ লিকুইড, এটা তো মিল্কের ক্ষেত্রে বললাম, এইটা density of liquid, density of liquid এইটা মেজার করতে এটা একটা মিটার, সেটা কি meter? Smita very good, answer হচ্ছে হাইড্রোমিটার। অনেক সময় পরীক্ষায় কোশ্চেন দেয় which instrument is use to determine the density of liquid, your answer is hydrometer. Hydrometer. আচ্ছা, হলো, এটা ক্লিয়ার হয়েছে প্রত্যেকের? এটা প্রত্যেকে ক্লিয়ার হলো? মানে অ্যাকচুয়ালি এই হাইড্রোমিটার, ল্যাক্টোমিটার হামেশাই কোশ্চেন দিয়ে দেয়। আর যদি বলা হয় এই এখানে বললাম তোমার আর্কিমিডিসের সূত্র কাজ করে বা আর্কিমিডিস প্রিন্সিপাল ভিত্তি করে কাজটা করে, হ্যাঁ, যদি এখানে কোশ্চেন করা হয় এইটা কোন প্রিন্সিপাল বেস করে তোমার হচ্ছে ওয়ার্ক করছে, অ্যাকচুয়ালি রিলেটিভ ডেন্সিটিকে এস্টিমেট করছে। এই ডেন্সিটি অফ লিকুইড বলতে কি তোমার যেটা বলছি আমরা কি করে তোমার relative density of a liquid directly measure করছেন। যদি বলা হয় অর্থাৎ টেস্ট অফ পিওরিটি, যদি বলা হয় এইটা কোন প্রিন্সিপাল ভিত্তি করে কাজ করেন একটু বলো তো। এই বাকিরা বলো, হ্যাঁ বাকিরা বলো। অবশ্যই স্মিতা, এই বাকিরা কি বল, বাকিদের প্রশ্ন স্মিতার প্রপোজালটা দিচ্ছি, এটা দিচ্ছি, কোন প্রিন্সিপাল ভিত্তি করে হাইড্রোমিটার কাজ করে? That is যদি কোশ্চেন বলা হয় hydrometer work on the principle of, exactly যেটা তোমরা বলছো।